ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। তবে প্রশ্ন হলো, পাসপোর্ট বাতিল হওয়ার পরও তিনি কিভাবে সেখানে আছেন? এই বিষয়ে আলোচনা শুরু হয়েছে ছাত্র আন্দোলনের পর থেকে। এর পরপরই গুঞ্জন ওঠে ভারত সরকার তাকে ফেরত পাঠাবে। তবে এক মাসেরও বেশি সময় পার হলেও শেখ হাসিনা এখনও ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পর থেকে বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে শেখ হাসিনার বর্তমান আইনি স্ট্যাটাস নিয়ে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মুখ খুলেছেন। তিনি বলেন, শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন তা এখনও তারা জানেন না এবং ভারত সরকার থেকেও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য তারা পায়নি। পররাষ্ট্র উপদেষ্টা আরও জানান, অনেকেই বিভিন্ন কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্য দেশে পাসপোর্ট ছাড়া দীর্ঘদিন অবস্থান করেছেন। একইভাবে ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং এ বিষয়ে তারা পাবলিসিটি এড়িয়ে চলতে চায়। তার মতে, ভারত সরকার কাজ শেষ হওয়া না পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাইছে না। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্তেও বাংলাদেশ কোনো হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন মোহাম্মদ তৌহিদ হোসেন। সরকারের পক্ষ থেকে একটি নিরপেক্ষ তদন্তকে স্বাগত জানানো হয়েছে। তবে শেখ হাসিনার অবস্থান এবং তার ভবিষ্যৎ নিয়ে এখনো অনেক প্রশ্নের উত্তর মেলেনি। সব মিলিয়ে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে এখনো অনেক রহস্য আছে। কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পরও তার থাকা ভারতের সরকার কি সিদ্ধান্ত নেবে তা নিয়ে রয়েছে নানা জল্পনা। এ বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।